আমার লাইফে আমি একটা মেয়েকেই দেখতে গেছি এবং তাকেই বিয়ে করছি।
আপনার কি এখনো এক্সদেরকে মনে পড়ে?
এ কি?
ও, ভালো প্রশ্ন করবো। আচ্ছা আচ্ছা, এটার উত্তর দেওয়া যাবে না?
না না, এক্সদেরকে মনে পড়ে না, এক্সদেরকে ভুলেই আমি বিয়ে করেছি।
এটা ভাবি দেখবে তো না?
হ্যাঁ, দেখবে, সমস্যা নেই।
বর্তমান সময়ের সবথেকে জনপ্রিয় এবং ভার্সেটাইল বাংলা নাট্য অভিনেতা ফারহান আহমেদ জোভান। এই অভিনেতা এবং তার নাটকের পপুলারিটি দিন দিন বেড়েই চলেছে। তাই আজকের এই ভিডিওতে আমি আপনাদের জানাবো জোভানের ব্যক্তিগত জীবন অর্থাৎ তার লাইফস্টাইল সম্পর্কে, যা শুনলে আপনি অবাক হতে বাধ্য হবেন। জানতে পারবেন জোভান অভিনয়ের বাইরে কি করেন, তার শিক্ষাগত যোগ্যতা কতটুকু, তিনি কার সন্তান আর তার জন্মস্থানেই বা কোন জেলায়, জোভান কয়টি বিয়ে করেছেন ও তার বর্তমান স্ত্রীর নাম কি। সব অভিনেতাদের পিছনে রেখে জোভানের নাটকগুলো কেনই বা মানুষ বেশি দেখে এবং তিনি নাটক প্রতি কয় লক্ষ টাকা পারিশ্রমিক নিয়ে থাকেন, এ সবকিছুর বিস্তারিত জানতে পারবেন এই ভিডিওতে। তাই জোভান আপনার পছন্দের অভিনেতা হলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চলুন শুরু করা যাক।
তুমি বুঝনি আমি বলিনি, তুমি স্বপ্নতে কেন আসনি।
এই অভিনেতার পুরো নাম ফারহান আহমেদ জোভান। দর্শকরা তাকে জোভান নামে বেশি চিনে থাকে। তার উচ্চতা 5 ফুট 8 ইঞ্চি এবং তার ওজন 67 কেজি। জোভান 18 সেপ্টেম্বর 1994 সালে উত্তরবঙ্গের জেলা দিনাজপুরে জন্মগ্রহণ করেন। সেই হিসাবে 2026 সাল অনুযায়ী তার বর্তমান বয়স চলছে 31 বছর। তার বাবা একজন ব্যবসায়ী, তিন ভাই বোনের মধ্যে তিনি বড়। তার ছোট ভাই ও একজন বোন রয়েছে। এই অভিনেতার জাতীয়তা বাংলাদেশি এবং তিনি ইসলাম ধর্মের অনুসারী। জোভানের শিক্ষাগত যোগ্যতা, তিনি মাস্টারমাইন্ড স্কুল থেকে এসএসসি এবং ঢাকা কমার্স কলেজ থেকে ইন্টার পাশ করে ইউনাইটেড ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটিতে অনার্স ও মাস্টার্স কমপ্লিট করেছেন। বলা যায় তিনি একজন উচ্চশিক্ষিত অভিনেতা। জোভানের দাম্পত্য জীবন, আপনারা হয়তোবা অনেকেই জানেন জোভান বিবাহিত। যারা জানেন না তাদের জন্য বলি, কয়েক বছর ধরে গোপনে প্রেম করার পর 2024 সালের শুরুতে পারিবারিকভাবে বিবাহ বন্ধনে আবদ্ধ হন জোভান। তার স্ত্রীর নাম সাজিন আহমেদ নির্জনা। এবার জানাবো ফারহান আহমেদ জোভান কিভাবে অভিনয় জগতে আত্মপ্রকাশ করলেন।
আমি হাত বাড়ালে চাঁদকে পাবো সঙ্গে কিছু তারা।
জোভান 2011 সালে বাংলাদেশের খাবার কোম্পানি প্রাণের একটি টেলিভিশন বিজ্ঞাপনের মধ্য দিয়ে মডেল হিসেবে তার অভিনয় ক্যারিয়ার শুরু করেন। 2 বছর পর তিনি আশিক জামানের ধারাবাহিক নাটক ইউনিভার্সিটি এর মাধ্যমে নাট্যজগতে আত্মপ্রকাশ করেন। এরপর থেকে একের পর এক নাটকে অসাধারণ অভিনয়ের মাধ্যমে দর্শকদের মনে জায়গা করে নিয়েছেন এই অভিনয়। যাই হোক, ফারহান আহমেদ জোভানের পারিশ্রমিক ও মাসিক ইনকাম সম্পর্কে জানার আগে জেনে নেই বিগত সময়ে তার অভিনীত সব থেকে বেশি ভিউ পাওয়া নাটকগুলো সম্পর্কে, যে নাটকগুলো দ্বারা আজ জোভান নামটি আমাদের মাঝে পরিচিত বা নাটক ইন্ডাস্ট্রির একজন সাকসেসফুল অভিনেতা। নাটকগুলো হলো মায়াবতী, হৃদয়ে হৃদয়, কপি পেস্ট, লাভ you ভাইয়া, বেস্ট ফ্রেন্ড, ভালোবাসার 3 দিন, লাভ ভার্সেস ক্রাশ, এটাই তুমি, বসের সাথে প্রেম এবং রিসেন্টলি আপলোড হওয়া জোভান ও রাজনী নাহার নিহা জুটির ভ্যালেন্টাইন নাটক je kotha hoyni bola. জোভানের ইনকাম, যেই ছেলেটা প্রথমের দিকে 5000 টাকা পারিশ্রমিকে কাজ করত, আজ তিনি এক একটি নাটকের জন্য পারিশ্রমিক নেন 1.5 থেকে 2 লক্ষ টাকা এবং বর্তমানে জোভান মাসে 2 থেকে 3টি নাটকে কাজ করেন। এছাড়াও স্পন্সর ও ব্র্যান্ড প্রমোশন সব মিলে ফারহান আহমেদ জোভানের প্রতি মাসে আয় দাঁড়ায় আনুমানিক 6 থেকে 7 লক্ষ টাকা। এই অভিনেতার বর্তমানে ফেসবুকে ফলোয়ার আছে 1.5 মিলিয়ন অর্থাৎ 15 লক্ষ।
ইনস্টাগ্রামে 1.2 মিলিয়ন এবং জনপ্রিয় প্ল্যাটফর্ম টিকটকে বর্তমানে তার ফলোয়ার সংখ্যা 6,75,000। বর্তমানে জোভানের সামাজিক ভালোবাসা কেন্দ্রিক ও পারিবারিক গল্প নিয়ে নির্মিত নাটকগুলোর জনপ্রিয়তা সবথেকে বেশি। তার মধ্যে সবচেয়ে বেশি ভিউ অর্জন করেছে যে কয়টি নাটক, লাভ লাইন, লাভ সেমিস্টার, আশিকি। এই নাটকগুলোতে জোভানের বিপরীতে ছিলেন জনপ্রিয় অভিনেত্রী নাজনীন নাহার নিহা। বর্তমানে এই তিনটি নাটকের মোট ভিউ 103 মিলিয়ন অর্থাৎ 10 কোটি। সাদিয়া আয়মান ও নাজনীন নিহার নাটক তখন যখন ভিউ 22 মিলিয়ন। জোভান ও কেয়াপায়েল জুটির নাটক কোটিপতি নাটকটিতে এক মাসে ভিউ হয়েছে 30 মিলিয়ন অর্থাৎ 3 কোটি। এবং জোভান তটিনীর নাটক ও ইউটিউব ফিল্ম তোমাদের গল্প হৃদয়ের গভীরে এবং 2026 সালের শুরুতে আসা সম্পর্কের গল্প, যেটি বর্তমানে 2 কোটিরও বেশিবার দেখা হয়েছে। তো যাই হোক, ফারহান আহমেদ জোভানের সাথে কোন অভিনেত্রীকে বেশি মানায় বা দেখতে চান? নাজনীন নাহার নিহা, সাদিয়া আয়মান, কেয়া পায়েল নাকি তানজিন সাইয়ারা তটিনী? কোন নায়িকার সাথে জোভানের কেমিস্ট্রি বা জুটি ভালো মিলে বলে আপনি মনে করেন সেটি কমেন্টে লিখে জানাবেন। আর এমনই বাংলা ড্রামা ইন্ডাস্ট্রির অভিনেতা অভিনেত্রীদের জীবনী অর্থাৎ লাইফস্টাইল রিলেটেড ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।